পানির নিচে নেই মানুষ মারা গেলে মাটি দেওয়ার জায়গা আছে কিন্তু কিনতে গিয়ে দেখলাম যে কেউ মারা গেলে এখন মাটি দেওয়ার এক ইঞ্চি জায়গা নেই কোনো এবং রা এই লক্ষ্যের মানুষগুলোকে দেখার জন্য আমি ছুটি দিয়েছিলাম তাদের কাছে কত বসে সারাদিন ভারী ছিল আমার সঙ্গে সাথে আমাকে নিয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় তারপর আমি তত্যন্ত অঞ্চলে পৌঁছতে পারি নাই কারণ সেখানে কোন পর্যাপ্ত নৌকা নাই ট্রোলার নাই স্পিড বুট নাই আবহাওয়া দুর্যোগপূর্ণ যে হেলিকপ্টারে যাব কোথাও গিয়ে একটু নামিটুকু সেই কষ্টের মানুষগুলোকে দেখতে গিয়েছিলাম তারপরের দিন নরসিংদীতে অর্থাৎ গতকাল সম্প্রতি কোন ছাত্র আন্দোলনে সারা অনেক শহীদ হয়েছে ওই জায়গায় শহীদ ছিল সেই শহীদ উচিত ছিল যখন আপনারা বেশি কষ্টে ছিলেন সেই সময়টাই এসে আপনাদের পাশে দাঁড়ানো দেখা কারণ কি আমার জন্মস্থান এটি জন্মস্থানের আশা করি আপনারা ক্ষমা আমাকে এটা আমার ইচ্ছাকৃত কোন বিলম্ব ছিল না পরিবেশ আমাকে বাধ্য করেছে বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে আপনারা লক্ষ্য করেছেন এই মাসের পাঁচ তারিখ বাংলাদেশে একটা বিরাট ঘটনা ঘটে গেছে হিমালয় পর্বত হঠাৎ করে ধসে পড়লো কিভাবে কি হল খুঁজে পায় না মোমিনদের কাছে জবাব স্পষ্ট এটা আল্লাহর পক্ষ থেকে হয় গোটা জমিন জুলুমে ভরে গিয়েছিল মা বন্ধের ইজ্জতের কোন গ্যারান্টি ছিল না ঢাকার সর্ববৃহৎ দুটি মহিলা কলেজের আমাদের কলিজার টুকরা মেয়েদেরকে রাত্রে ভাড়া কাটানো হতো তাদের ইচ্ছার বিরুদ্ধে এদের চোখের পানি আল্লাহর আরসকে কাঁপিয়ে দিয়েছিল এই লম্পটরা আবার মন্ত্রী এবং এমপি আল্লাহ তালা তাদেরকে এখন উচিত শিক্ষা দিয়েছে কোন বন জঙ্গলে এদেরকে আশ্রয় দিচ্ছে না এই বন্যার টুড়ে মাছের পোনা যেমন দিকবিধি জ্ঞান হারা হয়ে দৌড়ায় কোনো জায়গায় আশ্রয়ের জন্যে এরা এখন খালে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছে মানুষ জাল দিয়ে যেভাবে মাছ ধরে এখন পোলো দিয়ে সেই সমস্ত দুর্ভিতারি দেখতে ধরছে যারা বড় বড় বুলিয়া ওলাতেন নিশ্চয়ই তারা এখন আদলার কুদরতের সেই লীলা দেখতে পাচ্ছেন আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না এই কথাটা অতি সত্য কোরআনের আয়াত কিন্তু কোরআনের আয়াতের যারা ধান তারে না বিবেককে যারা তাগন করে চলে তাদের জন্য ওগুলো কোনো কাজে লাগে না প্রিয় ভাই বন্ধুগণ এই বছর বছর আমাদের এই বাঁধ ভাঙে কেন চুরদের কারণে ভাঙে মোটারাদের কারণে ভাঙে ডাকাতদের কারণে ভাঙে জনগণের কষ্টের ট্যাক্সের টাকা নদী শাসনের জন্য এলোকেশন দেওয়া হয় বরাদ্দ দেওয়া হয় নদী শাসন না করে ডাকাতদের পকেটে এটা চলে যায় থেকে শুরু করে নিচের সমস্ত ডাকাত পর্যন্ত একটা চেইন সিন্ডিকেট হয়ে গিয়েছে তার কারণে জনগণের কপালে প্রতি বছর এই দুর্ভোগ পানি তো আসবেই পানি আসুক আমার নদী যদি গভীর থাকত যদি নদী খনন করা হতো পারগুলা মজবুত যখন আমাদের পানির প্রয়োজন শুষ্ক মৌসুমে তখন এক ফুটা পানি আমাদেরকে তারা দিতে চায় না আর বর্ষা মৌসুমে পানি যখন জমে যায় তখন সবগুলা দুয়ার আমাদের জন্য খুলে দেয় এটা সব প্রতিবেশী সুরভ আচরণ নয় আমরা চাই আমাদের প্রতিবেশে সুন্দরভাবে বসবাস করো আমরাও তাদের পাশে সুন্দরভাবে বসবাস করি সমতা ন্যায্যতা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে আমরা বসবাস করতে চাই আমরা কারো জমিদারের প্রজা হই এতে সিকিম নয় এটি ভুটান নয় এটি আঠারো কোটি মানুষের বাংলাদেশ এখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের সম্মানের সাথে মর্যাদার সাথে নিরাপদে বসবাস করতে চায় এটি সম্প্রীতির বাংলাদেশ এই দুষ্করা যা থেকে বিভিন্ন বিভক্ত করে স্বাধীনতার পক্ষ স্বাধীনতার বিপক্ষ আবার বিভক্ত করে সংখ্যালঘু সংখ্যা গুরু এগুলা করে যা থেকে টুকরা টুকরা করে জাতির ঐক্যকে বিনষ্ট করে আমরা পরিষ্কার ঘোষণা দিয়েছি আমরা কোন সংখ্যালঘু শঙ্কা গুরু মানি না এই দেশে যারাই জন্মগ্রহণ করবে আল্লাহর ইচ্ছায় আমরা সকলে সমান কর্ম কে কোনটা গ্রহণ করবে এটা তার ব্যাপার আরেকজনের পর দর্মের ব্যাপারে আমার জোর জবরদস্তি করার কোনো অধিকার আমাদের নেই আমরা ইজ্জতের সাথে তাদেরকেও বুকে ধারণ করে আমরা এই দেশে বসবাস করতে চাই তারাই মতলব এখন বুঝতে পেরেছেন এতদিন তাদেরকে ব্যবহার করা হয়েছে এই কথাগুলো বলে বলে তাদের জায়গা জমি দখল করা হয়েছে তাদের ইজ্জতের উপর হামলা হয়েছে তাদের সম্পদ লুণ্ঠন হয়েছে তাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে আমরা বলেছি বন্ধুরা তোমরা সাহস করো সাদাকে সাদা বলো কালোকে কালো বলো দুষ্কৃতিকারী যারাই তোমাদের ইজ্জত সম্পদ এবং জীবনের উপর হাত দিয়েছে আজ পরিষ্কার তাদের নাম বলে দাও আমরা তোমাদের পাশে থাকবো সেই দুষ্কৃতি যদি আমার দ্বারা হয় থাকে আমারও নাম বলে দাও কোনো অসুবিধা নেই আর যতদিন পর্যন্ত আপনারা সাহস করে সাদাকে সাদা বলবেন না কালোকে কালে বলবেন না একজনের দোষ আরেকজনের গালে চাপানো হবে ততদিন পর্যন্ত দুষ্কৃতিকারীরা তাদের দুষ্কর্ম বন্ধ করবে না আমরা তাদেরকে মোবারকবাদ জানাই তারা এখন বুঝতে পেরেছে তারা এখন দেখত ইনকন্টে ঘোষণা দেন যে আমরা শান্তিতে আছি কোন দেশ যেন আমাদের শান্তি বিনষ্ট না করে সম্মানিত ভাইরা পাঁচ তারিখ সরকার বিদায় নিয়েছে জুর জুলুম যা করেছে পাওনা কিছু পেয়েছে আল্লাহ আরো তাদের কপালে যা রেখেছে তা তার পাবে কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই প্রতিশোধের রাজনীতি করবেন না কেউ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয় প্রতিহিংসা থেকে প্রতিহিংসার আগুন জ্বলে সমাজকে সারকার করে দেয় আমরা এই কাজ করব না আমরা কারো ইজ্জত করে হাত দেবো না কেউ যদি দোষ করে থাকে অপরাধী হয় তাকে আইনের কাছে আমরা সাপোর্ট করব আইন অনুযায়ী তার বিচার যা হওয়ার হবে তাদের যা প্রাপ্য তাই পাবে পুলিশ ছাত্রলীগ বিভিন্ন লীগ মিলে সবচেয়ে বেশি জুনুন করেছে বাংলাদেশ জামাত ইসলামের উপর কর্মীদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে আমরা সকল জেলা সহ্য করেছি যদি কারো প্রতিশোধ নিতে হয় তাহলে সেই দলটির অধিকার সেই দলটির নাম বাংলাদেশ জামাত ইসলাম আমরা ঘোষণা দিচ্ছি আমরা প্রতিশোধ নেব না আমরা যদি প্রতিশোধ না নেই তাহলে আর কার প্রতিশোধ নেওয়ার অধিকার আছে আর তো কেউ আমাদের মতো ক্ষতিগ্রস্ত হননি ধরুন শান্ত থাকুন দেশকে ভালোবাসুন ভয় করুন মানুষের সম্পদ জীবন নিয়ে থানি কেউ করবেন না আর যে পরিবেশ পরিস্থিতির পরিবর্তন হয়েছে কালকে এটা পরিচয় দিতে চাই আমি একজন বাংলাদেশি এই জায়গায় আমরা দেশকে নিতে চাই তার জন্য সমাজের সর্বস্তরের মানুষের ঐক্য প্রয়োজন আমরা হাতে হাত ধরবো কালকেও আমি ঢাকার মিরপুরে একটা সভায় ছিলাম সেখানে বক্তব্য রেখেছেন মুলামায় কাম রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হিন্দু সম্প্রদায়ের যারা পুরোহিত আছেন তারা এই বাংলাদেশে আমরা উপহার দিতে চাই এই জন্য আসুন আমরা হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যাই আপনাদের সকলকে ধন্যবাদ দীর্ঘক্ষণ ধরে রোদের মধ্যে গরমের মধ্যে আপনারা কষ্ট করেছেন আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন মানুষের পাশে থাকতে পারি আমরা যেন মানুষের কষ্টের সাথে থাকতে পারি আমাদের এখনকার রাজনীতি নির্বাচন নয় ক্ষমতায় যাওয়ার অস্থিরতা নয় এখন আমাদের রাজনীতি সম্প্রতি আন্দোলনে ফরাসি জুলুম আমাদের উপর করেছেন পিছনে রেখে দিলাম এখন বাংলাদেশকে নিয়ে সামলে আগাতে চাই আপনারা পুলিশ বাহিনী জনগণের বাহিনী জনগণের স্বার্থ দেখবেন আমরাও ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ আপনারা দেখবেন না আমরা আপনারা দেখবেন জনগণের স্বার্থ কারণ জনগণের ট্যাক্সের পয়সায় আপনার বেতন হয় আপনার হাতে অস্ত্র কিনা হয়েছে আপনি যে বুলেট আমার সন্তানদেরকে হত্যা করেছেন সেই বুলেটও এই জনগণের টাকায় কিনা হয়েছে আপনারা করবেন না আপনারা আমাদের ভাই আপনারা দেশের মানুষ আপনারা মানুষকে মানুষ হিসাবে গণ্য করবেন মানুষকে দাস হিসাবে গণ্য করবেন না আশা করি তাদের শিক্ষা হয়েছে তাদের শিক্ষা হবে আমরা সেই আশাই করতে চাই আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের সাথে আছে পাশে আছে আগামী দিনে দেশ গঠনে আমরা একসাথে থাকবো আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত